বরিশাল শহরের তিন নম্বর ওয়ার্ডের শেরেবাংলা নগরে আবর্জনার স্তূপ বেড়েই চলেছে। প্রতিদিন এই ভাগাড়ে যুক্ত হয় প্রায় দুইশো টন আবর্জনা। আবর্জনার স্তূপের কারণে সৃষ্ট নানা সমস্যায় পড়ছে স্থানীয় বাসিন্দারা।
গন্ধে রাত্রে ঘুমান যায় না, নিঃশ্বাস ফেলান যায় না, শ্বাস বন্ধ হয়ে যায়।
এখানে পরিবেশ বলতে কিছুই নাই। সিটি কর্পোরেশনের ময়লা ফেলা দুর্গন্ধ অনেক বছর ধরে। এখানে স্কুল আছে, কলেজ আছে, মসজিদ মাদ্রাসা আছে, পাশে ঘনবসতি, পরিবেশ খুব অসুবিধা হইতেছে, শ্বাসকষ্ট নিউমোনিয়া লাগিয়েই থাকে।
হয়, অনেক অসুবিধা হয়, কিন্তু আমরা তো কিছু করতে পারি না। এরা তো সরকার কয় খালি নিমু নিমু নে না, কিন্তু এই নেওয়ার কোনো বিকল্প কিছু নাই।
শুধু দুর্গন্ধই নয়, এই ভাগাড় ছড়াচ্ছে নানা রোগবালাইও।
বর্জ্য ডাম্পিং স্টেশন ওই কাউনিয়া ঘনবসতিপূর্ণ এলাকায় থাকার কারণে আহ, শ্বাসতন্ত্র রোগ যেমন আহ, ওখানে অ্যাজমা, যেটা যেটাকে হাঁপানি বলা হয়, এবং শিশু এবং বয়স্ক মানুষেরই এটা বেশি হয় শ্বাসতন্ত্রের রোগ, এবং স্কিন ডিজিজ এটা খুব ওই অঞ্চলের মানুষ বেশি হয়।
সিটি কর্পোরেশন বলছে তারা জমি পাওয়ার অপেক্ষায় আছে। জমি পেলে সেখানে আবর্জনা প্রসেস করার উদ্যোগ নেওয়া হবে।
আমরা একটা আমরা একটা জায়গা খুঁজতেছি শহরের উপকণ্ঠে, আমার বাজেটও আছে। তো ওখানে আমরা কোরিয়ান একটা কোম্পানির সাথেও যোগাযোগ হয়েছে। আমরা ডেইলি দুইশো মেট্রিক টন ময়লাকে প্রসেস করে আমরা বিশ মেগাওয়াট কারেন্ট তৈরি করব। একই সাথে ময়লাগুলো ইয়ে, নিষ্পন্ন করা হবে। দুইটা স্পট আমি সিলেক্ট করেছি, কিন্তু স্পটটা জায়গা নিয়ে একটু সমস্যা আছে। এটা যদি খুব দ্রুত নিষ্পত্তি করতে পারি তাহলে আমরা ময়লা খোলাটাকে ওইখান থেকে চেঞ্জ করে ফেলবো, করে জিরো ওয়েস্ট যে প্রিন্সিপাল আছে, অর্থাৎ আমাদের কোনো ময়লা থাকবে না, ময়লাকে আমরা নিষ্পেষিত করব আর বিনিময়ে আমরা বিদ্যুৎ পাবো, তারপরে বিনিময়ে আমরা ডিস্টিল ওয়াটার পাবো। তো এই পরিকল্পনাটা আমি হাতে নিয়েছি হলো গত গত আগস্টে, ওই যে কোরিয়া গেলাম তখন।